মামার বিরিয়ানি হাউস। এখানে এসে আয়ান এত আনন্দ করবে জানলে আগেই নিয়ে আসতাম। দেখা যাক আয়ান বাবু কি কি খায়। আর চলো সবাই মিলে দেখি জায়গাটা কেমন।
কোথায় যাচ্ছ?
এই মামা রেস্টুরেন্টে।
মামার রেস্টুরেন্টে কি খাবে?
আমি রোল খাবো।
আর
আর একটু
আর
আসু।
আর
আর না।
তাহলে একটা লাইক করো।
Let's go.
কথা বলতে বলতে পৌঁছে গেলাম আমার ভাইয়ের একমাত্র রেস্টুরেন্ট বিরিয়ানি হাউস। আর এখানে বসে প্রথমে আমরা নিয়ে নিয়েছি রোল, কারণ ছেলে বাড়িতেই বলেছে রোল খাবে।
বুঝলাম, মামার ভালোবাসা শুধু কথাই নয়, খাবারের মধ্যেও পাচ্ছি।
ভেবেছিলাম শুধু আয়ানই খাবে, আমাদেরকে হয়তো তাকিয়েই দেখতে হবে, কিন্তু না, শেষে আমাদের জন্যও আসলো। আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার ভাইয়ের রেস্টুরেন্ট, যার নাম বিরিয়ানি হাউস। নামটা শুনেই কেমন মুখে পানি চলে আসছে। আমার দেখেও খুব ভালো লাগছে। তোমরা সকলে আমার ভাইয়ের জন্য দোয়া করো, ওর স্বপ্নটা একটু একটু করে পূরণ হচ্ছে। এই রেস্টুরেন্টের সব থেকে ভালো জায়গা হচ্ছে এটা। এখানে রুপটপ করা আছে, এখানে বসে থাকতে সত্যি খুব ভালো লাগছিল। ভাইয়ের হাতের বানানো লাচ্চা পরোটা আর তরকাটা ওর এত পছন্দই হয়েছে যে তোমরা নিজেরা টেস্ট না করলে বুঝবে না। তোমরাও একদিন এসো ভাইয়ের বিরিয়ানি হাউসে। আমরা বসে থাকতে থাকতেই দেখি আমার দুই ভাই চলে এসেছে এখানে খাওয়া দাওয়া করতে, আর সঙ্গে তো আমরা ছিলামই। ভাই আমাকে বলছিল ভিডিও করো না, তোমার ভাবি দেখলে রাগ করবে। আমি বললাম না না, ভাবিকে আমি বলবোই না, কিন্তু ভাবিকে আমি ভিডিওটা দেখিয়ে দিয়েছি। হি হি হি। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, আমার ভাইয়ের জন্য একটা ভালোবাসা ভরা কমেন্ট করো, আর আয়ানের ডেইলি ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই, আল্লাহ হাফেজ।